অফুরান সত্য, তুমি এসো। শুধু একটা আকাশ থাকলেই হয় না, মেঘ থাকতে হবে সময়ন্তিক বর্ণের। অনিবার্য বৃষ্টির ভারে ভারাক্রান্ত অথবা পালতোলা নৌকার মতো শুভ্র মেঘ। আর থাকতে হবে উদ্দাম হাওয়া কিংবা প্রয়োজনমাফিক সুগন্ধিত বসন্ত। শুধু আকাশ নিয়ে আমি কি করব, যদি এক আকাশ সূর্য না ওঠে, যদি অপলক চাঁদের অভাবে নিরপেক্ষ ভালোবাসা হারিয়ে যায় আধারে। ইদানিং শব্দ ছায়াগুলো যেন একে অপরের সঙ্গে একাকার, স্বতন্ত্রতা পাই না খুঁজে। এত আধার আর সহ্য হয় না আমার। অফুরান সত্য, তুমি এসো, নিরপেক্ষ হও আমাদের সবার অন্তরে। প্রসব করুক নতুন সূর্য, চাঁদ, পাতা, ফুল, সব সব মহাজাগতিক যত কিছু। কালো দিন তেড়ে ফুঁড়ে বর্ণময় আলোয়। কলমে কাজল ভাতুরি।